নমস্কার বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই YouTube channel the powerful mantra. আসুন, আজকে নিয়ে এসেছি একটি খুব সুন্দর মন্ত্র, যেটার দ্বারা যাকে বলা হয় উড়ান মন্ত্র। আসুন তাহলে দেখে নেওয়া যাক। এই মন্ত্রটা দেওয়া হলো এই পুস্তক থেকে। এই পুস্তকটা দেখে নিন, এই পুস্তকটা কে লিখেছে এটা দেখে নিন, তারপরে এই মন্ত্রটা দেখবেন। মন্ত্রটি উড়ান মন্ত্র।
দয়া করে মা মনসা বিষের ঝাঁপি ধরি, আস্তিক জননী নীল সর্ববিষহরি। স্বর্গতে চলিল বিষ ধীরি ধীরি চলি, শঙ্করের দোহাই ইহা মা মনসার বলি। বিষ পেয়ে শঙ্কর হলেন নীলকণ্ঠ, জয় জয় শুভঙ্কর বিষ নীলকণ্ঠ। দোহাই মা মনসা তোরে আমি কই, নেতা ধোপানি আনলো এক মুঠা খই। বেঁচে উঠল অমুক বিষে ছিল মোরা, নাগ লোকে ভয়ে হলো নাগগণ সারা। বিন্তানন্দ গরুড়ের আজ্ঞা হয়, মা মনসার আজ্ঞায় বিষের ক্ষয়। এই মন্ত্র তিনবার ঘা মুখে পাঠ করিয়া তিনটি ফুঁ দিবে, ইহাতে সর্পবিষ উড়িয়া যাইবে।
আশা করি বন্ধু ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অন করে দেবেন। তাহলে কী হবে, যখন যখন ভিডিও দেব প্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কমেন্টে লিখে জানাবেন এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে বলুন, তাহলে আমি এরকম ভিডিও দেব, এরকম মন্ত্র দেব। নমস্কার, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।